আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে আমি রিয়াঙ্কা যশ। দেখুন, আবারো দেখা গেল এক মানবিক চিত্র। তেইশে ডিসেম্বর অর্থাৎ গতকাল সোমবার কয়েকজন মুমূর্ষ রোগী বিভিন্ন প্রান্তে ছোটাছুটি করেও রক্ত জোগাড় করতে না পারায় রোগীর অবস্থা খুব শোচনীয় হয়ে যায়। সেই সময় পৌঁছায় এক মানবিক মুখ হাবিব শেখ, যার বাড়ি চক ইসলামপুর। তিনি একজন পেশায় রাজমিস্ত্রি, তবুও তিনি অনবরত অসহায় মুমূর্ষ রোগীর জন্য মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে রক্ত জোগাড় করে দেন।
কামাল হাসান মিলন।
প্রতিদিনের মতো চারজন রোগীকে রক্ত যোগান দেন দমকল super speciality hospital blood bank সেন্টারে।
আজ আপনার কততম ব্লাড? কিছু বার্তা দিতে যারা ব্লাড দিতে ভয় করে তাদের জন্য কিছু বলতে চান?
হাবিব শেখ তিনি জানান, প্রতিটা ঘরে ঘরে যেন রক্তযোদ্ধা তৈরি হোক। এই দিনে সাঁইত্রিশতম রক্তদান করেন কামাল হাসান।
ব্লাড করা ভালো। হ্যাঁ, যারা ব্লাড দিই সমস্যা হয় না, ভালোই হয়।
এছাড়া রক্তদান করেন শাহাবুল কলেজ স্টুডেন্ট লালন শেখ ও সুমন। রক্ত পেয়ে খুশি কামাল হাসান সহ তেনার পরিবার।
পাশে
রক্তদাতা কামাল হাসান জানান, হাবিবের মতো ছেলে যেন প্রতিটা ঘরে ঘরে হয়। তিনি একজন রাজমিস্ত্রি হয়েও যেভাবে মানুষের জন্য কাজ করে চলেছেন তা সত্যি সত্যিকার অর্থে প্রশংসনীয়।
যারা ব্লাড দিতে ভয় করে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, দুটো কথা, দু চার কথা।
ভয়ের কিচ্ছু নেই। হ্যাঁ, করাটা ভালো, ব্লাড দিবেন।
তার এই ঋণ শোধ করার মতো আমাদের সাধ্য নেই। তিনি দিন রাত পরিশ্রম করেন, তারপরেও মানুষের জন্য ছুটে বেড়ায়। কখনো রক্তের প্রয়োজন, কখনো চিকিৎসার প্রয়োজন, কখনো আবার দেখা যায় বিপদগ্রস্ত পরিবারের পাশে গিয়ে দাঁড়াতে। রক্তযোদ্ধা শাহাবুল তিনি জানান, যুব সমাজের প্রতি আমার আহ্বান, আপনারা এগিয়ে আসুন মুমূর্ষ রোগী ও দুস্থ অসহায় পরিবারগুলোর পাশে। তিনি বলেন, হাবিবের মতো একজন ছেলে কিভাবে মানুষের জন্য ছোটাছুটি করে তা সত্যি প্রশংসনীয়। রক্তযোদ্ধা লালন শেখ জানান, আমরা যুব সমাজ যদি হাবিবের পাশে এসে দাঁড়ায় তাহলে সমাজ আরও উন্নত হবে বলে আমি মনে করি। কারণ রক্ত কখনো পৃথিবীর কোনো ফ্যাক্টরিতেই তৈরি করা সম্ভব নয়, একমাত্র মানব শরীর ছাড়া। মানুষের ভালোবাসা নিতে চান, অসহায়কে রক্তদান করুন। যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন A S bangla পর্দায়। Tough face to face, not in secret.
Rahul Alam, বাড়ি টেকারায়পুর।
বাড়ি? আপনি কী করেন এখন বর্তমানে?
তো কলেজে পড়াশোনা করছি।
এখন কোন ক্লাসে পড়ছেন?
এখন second year, third semester.
Third semester. আচ্ছা, আপনি যে রক্ত দিলেন কেমন মনে হচ্ছে আপনাকে?
ভালো লাগছে, নতুন একটা ফিলিং আসছে।
তো যারা আপনাদের যারা ইয়াং বয়সে তাদের জন্য আপনি কী বার্তা দিতে চান?
সবাইকে রক্ত দান করা উচিত, ডোনেট করো, আমার মতো ফিল করো, হাসো।
কামাল হাসান মিলন,
আজ আপনার কততম ব্লাড?
সাঁইত্রিশতম।
সাঁইত্রিশতম।